কি খাচ্ছ ছেলেটা? আরে তাহলে পারবি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ বাঁচে না। খাচ্ছ ছেলেটা।
ভাই ইডুকা গাড়ি নিয়ে যা ভাই, ভাইটা ভালো একটু গোড়া ভাই
এই এই গাড়ি ব্যাগে হলি করে পাশে পড়ে গেল, তলে পড়ে গেল, আর ভুড়ি বাড়ি আমরা জানো
ইডুকা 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 নিয়ে যা ভাই খুব।
এই যে তুমি আমার পেটিকোট পরছো কে?
কি পেটিকোট পেয়েছি। মা কইছে যে অন্যজনের কাপড় চোপড় পিনবি না, আবার খাইস ফসারি হারে। তোমার তো আবার দাউদ টাউদ নাই। হাই রে হাই, বউরা সাত দিন ধরে বাপের বাড়ি গেছে কসে, বউরার আমি আনার খবর নাই। এই মা, মা এই যে না,
চিল্লাস কে? দ
এটা কি নিয়েছা? এই মা, আজকাল যাই না থাকে,
কে যাই তো ভালো জিনিস।
চিন্তা করছাও ওই ও খেতে বাগুন আছে, আর ও খেতে দুর্মা আছে, আমার করে কি কোনো তয় তরকারির অভাব আছে? হ্যাঁ
তুই এগুলো কস কি?
হ্যাঁ
আলু বেগুন পটল এগুলো খালে তো হজম হয়ে যাব, তার চেয়ে ভালো ওটা বেচলে করে টাকা আয় হইব না।
হ্যাঁ হ্যাঁ, তা তো বই চিন্তা করছাও, খাওয়া বাদ দে, আগে বেচা টেহাই করবো। আমরা এখন হুদাই খাই গেল যে বাবা লেবা খালি যাই খাওয়ান শুরু করছাও। হ্যাঁ
যাই খাওয়া ভালো। হন বাবা, এখন তুই বিয়া করছস না, আঙ্গুর তো সদস্য বাড়ছে, তুই এরকম ভবিষ্যতে আরো সদস্য বাড়বো, তুই বুঝোস না কে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছেই তো। হ্যাঁ বাড়ছে, সদস্য তো বাড়ছেই।
তাহলে হিসাব করে চলন লাগবো না
এই হিসাব করতে চলো লাগবো। এক কাম করি মা, একবারে না খেয়ে থাকি ব্যক্তি।
কি? দূর, এগুলা কি কস, একবার না খাই থাকলে কি চলবো?
আল্লাহর হুমন্দির মেয়ে জানি কোন বাচ্চা তো তরকারি থাকতে হুমন্দির মায়ের ডাকে খালি যাই রে জানি। হ্যাঁ হ্যাঁ, শালা যাই খাই কার জানি কোন কা।
আরে বাজান তুই রাগ করস কি লিগে?
হ্যাঁ
আজকে মনে কর হিসাব করে চলি দিহাই, মনে কর এই যে বাড়িটা, তারপর টাকা পয়সা গয়না গাটি তো আমানত আছে।
হ্যাঁ হ্যাঁ
তোর বাপের অসুখ হয়েছিল তখনই তো মনে কর টাকা পয়সা ভাঙ্গি নাই, গয়নাগুলোও ভাঙ্গি নাই, সুস্থ করতে গেলে টাকা ফুরাই যেত, গয়না তো মনে কর বিক্রি করতে হইতো।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই। ওফ,
তোর বাপে তো এমনিই মরতো, বুঝোস না কে?
হ্যাঁ না রে, বসেই মরছে।
হ, এই তো এই দিকটা একটু বুঝছে।
হাই রে হাই রে, শালা কায়েতের জাত রে, শালা তোর লাগাল বাইরে তো মাইসে হুমন্দির বলা হুমন্দির মেয়ে খেয়ে গাই পারে রে। বাবা অসুখ হইতা তুই একটা বাগুনে তুই আটাইলের চাইতে আটাইল।
আমি কিন্তু তোর মা, ওই কথা ভালো করে কই।
মামার দিকে তো বেশি গাইল পেলাম না, হুমন্দির মেয়ে কইছি। এত টিয়া পয়সা থাকতি, গয়না গাটি থাকতি, তাও বাবার চিকিৎসা করে নাই। হ্যাঁ, আমার কি বাবা ডাকবার মন ধরে না? আমার যে কি বাড়ি আসে না আমি জানি
আরে বাবা ডাইকো ডাইকো, বাবা ডাকার সময় কি গেল?
না।
ওই যে পেটে থেকে যে পোলা হইব না, ওই পোলার আটটা বইরা বাবা ডাইকো।
ডাকবনি ডাকবনি, আমারে যে রকম খাওয়াইতাছ না তুই না জানি কত ছাতু খাওয়াবা।
আরে তো খাওয়া খাওয়া করিস না তো বাজান, তুই শ্বশুর বাড়ি যাবি না, হুনে যা ভালো মন্দ খাইসনি, এখন যাই খা।
হুম,
আমি ঘরে গেলাম, কাম আছে।
খাবনি খাবই না।
চিন্তা করছো বাইতে এত তোর তরকারি থাকতি শালার কায়ে তো যাতে বেচা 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 টেয়া জমা, তাও আমার তরকারি রান্ধে না, আমার ঘরে খালি খিলে যাই যাই খাই খালি করে রেখে কাই যাই। লবণ তো না, চিন্তা করছো যাই যাই লবণ খায় না। আইরে আইরে
বাজান শ্বশুর বাড়ি যে গেতাইছো এখন তোমার হিসাব করে চলতে হইব বুঝছো?
কি? হ্যাঁ হ্যাঁ,
কারণ একজনের কামাই দেয় দুইজনের চলতে হইব।
ও তাই নাকি?
হ্যাঁ
বুঝছি।
খুলো কে আবার?
খুলি হিসাব করে তখন চলো না, হিসাব করে চলি, হিসাব ছাড়া গেলে বাচ্চা চলা হবে না করে আমি।
আবার কি হিসাব করবা? আর তুই গরজ আজকে
হিসাব করে চলো না, না হিসাব করে চলবো আজকে থেকে, হিসাব ছাড়া চলবো নাকি?
তুই কেসি দিয়ে কি করবি?
কেসি দিয়া কি করি খালি দেখো, হিসাব করে না চলবার কইছা, আমি হইলাম হিসাবে বলা, হিসাব করে চলো না না। তোর পাঞ্জাবির গুষ্টি মারি।
আর তুই পাঞ্জাবি কারস কেন লিগে?
আরে রাহো, এই যে এইটা দেয়া তোমার বলা বউরা একবার পায়জামা বানিয়ে দিবে, বুঝছাও? হিসাবই করি নাকি, হিসাব ছাড়া বলে চলি আমরা হিসাব। এই যে ধরো বুঝছা মা, এই যে এইটা না, এইটা যে তোমার পোলার বউরে কামিজ বানিয়ে দিবে, কামিজ। এই যে আমি তো পাগল হইছি, হিসাব করে চলবার গেলে কি কে
তুই কি পাগল হয়ে গেছিস? এই তুই এটা কি করছিস? হ্যাঁ এই কাপড় দিয়ে কি বৌমা যে সেলার কামিজ হইব?
এ এ আমাদের মহিলারা তো খাড়া পায়জামা খাড়া সেলোয়ারই তো গাইতে। ওই মা গাড়ি স্ট্যান্ড হয়েছে, তাড়াতাড়ি বিদায় দিতে যাও মা। ওই মা এলা হসে,
কিসে?
এই যে আমার বিদায় দাও, গাড়ি স্ট্যান্ড হয়েছে, আমি যামগা।
আচ্ছা বাজান দেহা হইনা যাইও।
হ্যাঁ হ্যাঁ দেখা হইনা যাবো যাবনি
হ্যাঁ দাঁড়াও,
খাবো দিছি তিন দিন। ওই মা আবার কালি দে ফোড়া দশ কে?
কি দশটা না পাঁচটা না, তুই আমার একটা সওয়াল মানুষের চোখ দিব না।
হ্যাঁ ও কালি দে ফোড়া দিলে বারে মাসে চোখ না গাহাবো না।
হ্যাঁ তো যাও বাজান।
আচ্ছা ঠিক আছে যাই যাই।
হ্যাঁ
ভাই মা তাহলে আমি যাই, আমার দিকে দোয়া করো, রাস্তায় জানি গাড়ি গুড়ি অ্যাক্সিডেন্ট না হয়।
আচ্ছা বাজান যাও।
হ্যাঁ আচ্ছা যাই যাই, দোয়া করে কই আমার দিকে। এটা নতুন গাড়ি নিয়ে হসির বাড়ি গেতাছি। একের গাড়ি তো, তাই তোমাকে কি কি খাচ্ছ ছেলেটা? আরে চলে পারবি, এই গাড়ি অ্যাক্সিডেন্ট এবার মানুষ বাঁচে না। খাচ্ছ ছেলেটা কি রে চালা হবে না তোমরা বাচ্চা দাম গা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নামেন ভাই, গাড়ি থেকে ঢোকা দেহি, নতুন গাড়ি দেহি ভাই, গাড়ি ঢোকা শুয়ে দেখা যাবে না
মামু হ্যাঁ নতুন গাড়ি তো। হ্যাঁ সবাই নতুন গাড়ি, আমি ইনটেক মাল কিনাচ্ছি মার্কেট থেকে, আমি সুপার দিব নাকি আপনারে?
বাবা, সুবারিতে নামি ঢোকা চালাবার চাইছি
সেই রকম গাড়ি, আর আর নিচে কোনো গাড়ি নাই।
ভাই।
হ্যাঁ
অনেকদিন কার আশা ভাই, টেহা পয়সা নেই তো, গরিব মানুষ, এইবার দামি গাড়ি তো কিনাই হারি না, দেন না ভাই একটু স্টার্ট দেই
হ্যাঁ শোনেন, এই সমস্ত গাড়ি কিন্তু দিতে নাকি মেলা, এই সমস্ত গাড়িতে আপনারা চড়া হবেন। যান হরান দাবার দেন, বেড়া বেড়া করেন না।
ভাই।
কি
তাই তো দামি গাড়ি না কোনে যাইতেছে
হসির বাড়ি যাইতেছি বোয়ান বাড়ি গে।
তাই নাকি? আমার নগে নেবেন না?
হ্যাঁ আপনি লগে যাবেন কে?
যাই গাড়িতে উঠে গেলাম একটু
এই গাড়ি তো ডাবল লিং দেন না, এটা হলো single seat, এনে ডাবল সিট নাই।
single seat, তাই নাকি? সিঙ্গেল সিট, তাহলে আপনি বউ আনবেন কিবা করে?
হ্যাঁ আপনি হলেন আমার বউ মনে হয় মাথায় করে নিয়ে মনে গাড়ি করে নিয়ে সেটা আপনার দেড় বেশি। হলেন গাড়ি তাহলে বলে খিচুড়ি বাড়ি হলেন পিক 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 পিক।
হ্যাঁ ভাই এটুকা গাড়িতে নিয়ে যা ভাই, ভাইটা ভালো একটু ঘোরা ভাই,
এই এই গাড়ি ব্যাগে হলি করে পাশে পড়ে গেল, তলে পড়ে গেল, আর ভুড়ি বেরিয়ে আপনার চলেন।
ভাই ইডুকা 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 নিয়ে যা ভাই, খুব ওই ওই হালার কাঁচা ড্রাইভার, তুই কি ড্রাইভার রে? ও বাবা, দাঁত দাবাই দিছে রে।
আমি বললাম যে আমার এই গাড়ির সামনে যান, আমার গাড়ি থেকে বেড়ে গেছে, এটা হলো একশো গতিতে চলে, আপনি এই গাড়ির সামনে পড়ছেন, আপনি তলে পড়বেন না তো কি করবেন?
ওই বেকুব, ওই তুই তো একবারে কাঁচা ড্রাইভার, তুই গাড়ি চালাস না, রোডে গাড়ির বাইকের থাকা।
এই আমি তো কাছে দেবেন নাকি? গাড়ির ভুল আছে, গাড়ি নতুন দেখে গাড়ি মানে মনে করেন মানুষ তলে ফেলা। হাই রে হোসেন বাড়ি আইতে আইতে রাত হয়ে গেল, যাই গিয়া রাত রাত হয়েছে, খালি ডাইরেক্ট গাড়ি থুইয়া গাড়ি থামাই এখানে হুইয়া পড়ি ডাইরেক্ট। নাম গো আহ হাই রে গাড়ি। আম্মা আম্মা ও শাশুড়ি আম্মা, হাই রে এরা বাচ্চা থেকে বাড়া নাই কাকু।
জামাই বাবা যাইছো?
হগো আইছি।
বাবা তো তোমার এই অবস্থা কে?
আর কয় না, নতুন গাড়ি কিনছি তো রাস্তাঘাট আইলাম অ্যাক্সিডেন্ট হয়েছিলাম
ও তোমার কোনো কাড়ে নাই বাবা?
না। গাড়ি করে না, আমরা কোন মনে করেন যে বডি হলো স্টিল বডি।
আচ্ছা গাড়িটা রাখো বাবা, এখানে রাখো।
গাড়িটা নতুন গাড়ি তো হবাই কিনে আনছি।
হ
আম্মা তাও নিরু তো দেখি না।
কি ও আঙ্গু গেদির কথা কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কইও না বাবা, আমরা তো দিল দরিয়া মানুষ, কেউ কোনটা কইলে না করা হারি না।
ও হ্যাঁ
তা গেদি না কালকে যে ফরিদের নাগে ঘুরবার গেছাল, আজকে আবার যে মারুফের নাগে গেছে।
হ্যাঁ আজকে ও খুব শান্তি পেলাম। ঘুরা ভালো মাসে নাকি ঘুরা ভালো। আমি তো বিয়া করছি জীবন গান নামে, এ নাকি দুই চার দিন ঘুরলে কোনো সমস্যা নাই।
বাবা তোমার শরীর দেখে কত কাদা,
হ্যাঁ হ্যাঁ তাই তো কাদাই তো হসুর বাড়ি দুই চারটা সাবানি না ঘুরে তেলের কিসের হসুর বাড়ি এলাম।
তাহলে তুমি ডুব গোসল দিয়া বাবা, আমি রান্না করবো।
আচ্ছা ঠিক আছে যাই।
আচ্ছা বাবাজি, ওই যে টিবল পারে সাবান আছে, ভালো করে গোসল দিও।
আচ্ছা তাই না।
আচ্ছা।
কাল তো ছিলাম ভালো, আজ আবার কি? ও মা,
কি আইসস তুই?
আমি আইছি।
কি দি তাহলে আইতে তো রাত করলি কে?
আর কইও না মা, সিএনজি পাই না।
ওদিকে তো জামাই বাবা যাইছে, এই তুই একটু আগে আইছে।
কোন সময় সে? ও
আমি না আরে গোসল করতে পাঠাইছি। হুন তোর একটা কথা কই গেদি, যে জামাই বাবাজি যদি তোরে আদর করতে চায় না, তুই না একটু শরমে ভাঙ্গা পড়বি একবারে।
কি? আচ্ছা মা, এমন ভাব দেখামো ছেলে মানুষের সাথে ছেলে মানুষের সাথে কথা কওয়া থাক দূরের কথা, ছেলে মানুষের চোখেই দেখি নাই।
মনে জানি থাকে মা কথাটা।
থাকবো।
আচ্ছা
হ্যালো মারুফ, শোনো, তুমি রাত্রিবেলা ফোন দিও না। না না, আমি ফোন দিব তোমারে, তুমি ফোন দিও না, ঠিক আছে? আমার জামাই আসছে তো বাড়িতে। আচ্ছা ঠিক আছে, ফোন দিও না কিন্তু তুমি, হ্যাঁ? আচ্ছা রাখি।
হ্যাঁ ভালো হয়েছে।
এই যে তুমি কখন আইছো?
কি আমি আমি না কোন শুনেছি কি
এই যে তুমি আমার পেটিকোট পরছো কে?
পেটিকোট পেয়েছি? মা কইছে যে অন্যজনের কাপড় চোপড় পিনবি না, আবার খাইস ফসারি হারে। তোমার তো আবার দাউদ টাউদ নাই।
উহুম।
যাক ওরে আমার সোনারি, ওরে আমার সোনারি।
গেদি
কি হইছে? কিছু না মা।
আচ্ছা ওই যে ঘরে অনেক মনে হচ্ছে তো ঘরটা ঝাড়ু দে।
এই যে শোনো বহনে, তোমার দেহি না পড়া মনে করো এক সপ্তাহ ধরে, মনে করো পনেরো দিন ধরে দেহি না জানো। তুমি খালি কাম করবে নাকি ঘুরতা চাও। বউ একখান পাইছি গো, কি লজ্জা পাই গো, শোয়া না গেলে হর সরম পাই, দুপুর বেলা খালি জায়গা।
বাবাজি খায় নেও।
হাই রে কপাল, বাইতে যা খাইছি এনে দেখি তাই চিন্তা করছা।
বাবা আমি এত কষ্ট করে রাঁধছি, একটু খাও,
খাবো না, নিয়ে যান গা, খাম না,
একটু খাও, খাই দেহ,
খাবো না, এলা প্রতিদিনই খাই।
খাও বাবা।
খাবো না, নিয়ে যান গা, নিয়ে যান গা, এলা খাম না, যান যান গে, যান যান।
খাও না তাহলে।
এলা গো মা প্রতিদিনই রান্ধে। কে গো শাশুড়ি আমার রাগ করলো কে? হ্যাঁ নিয়ে গেল গা, দেখি যাই দেখি ফালাই দিয়ে গেছে, দেখি কিবা করে পাক করছে, চেক করে।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোকা ঠুকলাম এনে তুই পায়েস। হাই রে হাই, এই পায়েস এখন খাইবে কিরে? আমি মনে করছি পাইতে যাই দিলে তাই এরকম যাই দিছে, এলে দেখি পায়েস গয়। হাই রে হাই রে,
ওই কেটে দাঁড়া, ওই যে ঘরে না একটু পায়েস করছে, একটু ঝাড়ু দিয়ে থুই আয়।
কি আমি পারুম না, তুমি বুঝবা না, আমি পারুম না।
কে তুই যাইতে পারবি না?
না।
আচ্ছা তাহলে এটা ধর, আমি ঝাড়ু দিয়ে থুই।
হ্যাঁ, আমার আপনি পায়ে ধরতেছেন, এই পায়েস খাইতে দিকে আপনি পায়ে ধরতেছেন। যান পায়েস নিয়ে হেন, আপনি বাড়ি পায়েস খাইয়া দেবো। যান যান পায়েস নিয়ে হেন, খামা হুন।
এই যে পায়েস।
নিয়ে যাও, যদি থাকে নসিবে ঘুরে ঘুরে আসিবে, বুঝছো? হাসুরি রাতের পায়েস।